গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি দিদির বিয়ের বউ ভাতের ফটোগুলি। অ্যাকচুয়ালি বউ ভাতের ফটোগুলি তোমাদের শেয়ার করা হয়নি, তো এখন গ্যালারি ঘেটে দেখি যে ফটোগুলি রয়েছে। তো ফটোগুলি ভাবলাম বন্ধুরা তোমাদের সামনে আমি শেয়ার করি। তো চলো, যে কাজ সে ভাবনা। তো ফার্স্টে দেখলো আমার কিছু পিকচার, তো তারপর দেখো মিষ্টু আর আমি। তো অ্যাকচুয়ালি আমাদের এখানে বৌভাত কিন্তু দুপুরবেলাতেই হয়, কিন্তু ওই বৈশাখ মাসেও তো দিদির বিয়ে ছিল, আর ওই টাইমে এত গরম ছিল বন্ধুরা, মানে কি বলবো। তো তার জন্য আমরা সবাই বিকালবেলায় গিয়েছিলাম। তো ওদের বাড়িতে যেতে যেতে প্রায় রাত হয়ে গিয়েছিল। তো চলো এখন আমাদের ফটোগুলো দেখে নিলে। তো আর এটা হলো দিদি, আর এটা হলো বৌদির ভাই, আর এনাকে তো সবাই চিনো, পিমনি। আর তারপর হলো পিমনি, দিদি আর ভাই। তো তারপর এসে গেলাম আমি, পিমনি আর দিদি। তো তারপর আবারও চলে এলাম আমি আর মিষ্টু। আর এটা হলো আমার পিসাতো বোন আর দিদি। তো ওরা তো জান দিয়ে আমার মোবাইলটা দিয়ে ফটো তুলেছে। ওদের ফটো, আমার ফটো কম, কিন্তু ওদের ফটো আনলিমিটেড আছে। এটা হলো পিসাতো বোনের হাজব্যান্ড, পিসাতো বোন দিদি। আর এটা হলো দিদির ফ্রেন্ড, আমি, পিসাতো বোন, পিসাতো বোনের হাজব্যান্ড। এটা হলো দিদির ফ্রেন্ড। আর এটা হলো আমার বোনের ছেলে আর পিমনি। তারপর আবারও আমরা একই ফটোটা তুললাম, দিদির ফ্রেন্ড, আমার আরেক পিসাতো বোন, দিদি, পিসাতো বোনের জামাই, তারপর আমি, তারপর ওদের একটা কাপল ব্লগ। আমি আবার ওদের সামনে গিয়ে কি জানি বলছিলাম। তো আবার আমরা তিনজন আবার সেখানে একটা ফটো তুলে নিলাম। ফটোগুলি কেমন হলো বন্ধুরা অবশ্যই জানাবে। আর দুর্ভাগ্যবশত ফটোগুলি একটা অ্যালবামে নেই। তারপর আমরা আবার একটা সিঙ্গেল একটা ফটো একটা তুলে নিলাম। দিদি কিন্তু তখন আমাদের পিছনে ছিল। তো দিদির কিছু সিঙ্গেল কিছু ফটো তুলে নিলাম। বাড়িতে এটাই মেয়ের বিয়ের মধ্যে এটা ফার্স্ট সেকেন্ড বিয়ে ছিল। তো ফার্স্ট বিয়ে পিসাতো বোনের ছিল, তো তখন তো ভীষণই ছোট ছিলাম, তখন ব্লগ সগ ছিল না। ভাইয়ের বিয়ের মধ্যেও পিসাতো ভাইয়ের বিয়েটাই ফার্স্ট ছিল। তো ওর বিয়ের সময় ব্লগটা করতাম না, মোটামুটি বড়ই ছিলাম।
তো এখানে আমরা সবাই একটা ফটো তুলে নিলাম। মানে প্রচুর ক্যামেরা, মানে কে কোথায় তাকাবে সেটাই বোঝা যাচ্ছে না। আর পিমনির জন্য কি বলবো, ও প্রত্যেকটা ফটোতে সাইডে গিয়ে বসে আছে, ও এখান থেকে উঠছেই না। আর আমার সব বিয়ের ভিডিওগুলি এই বোনপোটা করে দিয়েছে। আর এটা হলো পিসি, মানে পিমনির ঠাকুমা, আর এটা হলো মা। তো ওই দিন দিদির সাথে সেলফি নেওয়া হয়নি, কারণ ওই দিন মোবাইলটা আমার কাছে কমই ছিল। তো দেখো, তো আমার সব বিয়ের যত সুন্দর সুন্দর মুহূর্ত এই বোনপোটোই সব করে দিয়েছে, না হলে আমি তোমাদের সামনে কিছুই শেয়ার করতে পারতাম না। এই যে ফটোগুলি, তারপর যা যা ভিডিও তোমরা দেখেছো, তো সব ও তুলে দিয়েছে। আর এটা হলো আমার পিসি, কাকি, পিসির জাল, আর একটা পিসি, তারপর ওটা হলো দিদির কাকি হবে, হ্যাঁ কাকি হবে। এটা হলো পিমনির বাবা, পিমনির ঠাকুমা, এটা হলো দিদির মামা, কাকি, এটাও কাকি, এটা কাকা, এটা পুলিশ কাকু, এটা হলো আরেকটা কাকি, এটা মিডল এটা হলো পিসি, আর দুই সাইডে দুইজন কাকি। আর এটা হলো দিদির মা। আর এটা দুজন ভাই, এক এই হোয়াইট শার্ট হলো পিসাতো ভাই, আর পিঙ্ক কালার হলো কাকাতো ভাই, আর সাইডে পিমনি। আর এটা হলো পিমনির মা। সব জায়গায় পিমনির এন্ট্রি থাকেই। ও একটা ফটো ওকে ছাড়া এবার তোলা গেছে না, ও সব ফটোতেও থাকবেই। তো আমরা একটা ফটো তুলে নিলাম। তো আমার সিঙ্গেল কিছু ফটো তুলে নিলাম। আর সবাই একটাই কমেন্ট করেছে যে শাড়িটা কোথা থেকে নিয়েছে। অ্যাকচুয়ালি শাড়িটা আমি আগরতলা হকার্স কর্নার থেকে গতবার পুজোর সময় নিয়েছিলাম। তো দোকানের নাম তো বলতে পারবো না, দোকানের নাম মনে নেই, কিন্তু শাড়িটা কোনো অনলাইন প্রোডাক্ট না, আমি আগরতলা থেকে কিনেছিলাম। তো দেখো, তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই like and subscribe করে দিও। আর যদি নতুন সদস্য হয় তো অবশ্যই লাইক করে দিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।